ওই যে অনেক সময় মনে হয় না কিছু একটা চাবাই, কিছু একটা চাবাই, কিন্তু পেটে ক্ষুধা নাই। আজকে দেখাবো সেই চাবানোর জিনিস। এটা হচ্ছে চিড়া ভাজা। একবার খাইলে শুধু খাইতেই মন চায়। তো কি করব, এখানে হচ্ছে চিড়াগুলাকে প্রথমে শুকনো অবস্থায় টেলে নিব। এর আগে হচ্ছে চিড়ার ভিতরে যদি কোনো ময়লা টয়লা ধান থাকে ওইগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেবেন। তো পুরো একদম হাই হিট দিয়ে চিড়াগুলোকে হচ্ছে ভালো করে ভাজতে হবে। যখন ভাজা পুরো মচমচে হয়ে যাবে তখন এটাকে নামাই নিব। আচ্ছা, নামাই নেওয়ার পরে এরপর হচ্ছে ওই কড়াইতে আমি তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর ঝাল যে যেমন খান তেমন মতন হচ্ছে মরিচের কুচি দিয়ে দিব। এটাকে একদম লাল করে ভেজে নিব। আর এখানে হচ্ছে আরেকটা টিপস বলি, যদি এখানে আপনারা কোনো বাদাম টাইপ কিছু দিতে পারেন বা আপনি যদি বাদাম পছন্দ করেন তাহলে সেটা দিলে আরো মজা হয়। তো আমার কাছে বাদাম ছিল না, সেজন্য আর দেওয়া হয়নি। এ তো একদম সহজ দেখেন। এরপর ভাজা হয়ে গেছে। এরপর ওই যে যে ভাজা রাখছিলাম চিড়াগুলা, সেগুলো দিয়ে দিলাম, ব্যাস। এবার শুধু মিক্স করে দাও। এবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে ভাজা হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে নামাইয়ে ঠান্ডা করে মুচমুচ করে খাও। এটা খাইতে এত মজা, আর একবার মুখে দিলে মনে হয় মুখ চলতেই থাকে চলতেই থাকে, মানে থামার কোনো নাম নাই। এটা আপনার যে কোনো সময় অবসর সময় ভালো লাগবে, যখন আপনার কোনো কিছু করার থাকবে না, আমি আলসেমি দিয়ে বসে থাকেন তখন খাইতেও ভালো লাগবে। মানে যখন খাবেন তখনই ভালো লাগবে। আর একবারে অল্প করে বানায়েন না, বেশি করে বানান, কিন্তু এটা কিন্তু সেই মজা।